কাঁপছে গলি কাঁপছে পাড়া, নাচবে হাতি নাচবে ঘোড়া, আসছে হিরো সরে তারা ক্যাজরা করিস না। নানা মামা ভয় পাবে না, ডুবে ডুবে জল খাবে না, সুস্থ শরীরে ব্যস্ত করে চিন্তা ভরস না। এই জীবনে আর হবে না, ফসকে গেলে আর পাবি না, যা ভুলে যা দুঃখ পীড়া। আর নাচ দু হাত তুলে নাচ, সবার হাত তুলে পড়ে দেখি, আজ পড়ান খুলে বাঁচ। হে নাচ দু হাত তুলে নাচ, আজ পড়ান খুলে বাঁচ। যিনি রিয়া আছেন তিনি আমার বোন, ঠিক আছে? শুনতে হবে, আমার ছেলে বন্ধু ভাইয়েরা যারা আছে শুনতে হবে কথাটা। এই যে যিনি রিয়া আছেন তিনি আমার বোন, আর এই বোন রিয়ার পেছনে আমার যদি কোনো ভাই বা কোনো বন্ধু লাইন মারে, আবার ওর দিকেই কেন দেখাচ্ছিস? নিজের দিকে দেখা না, নিজের দিকে দেখা, ওর দিকে কেন দেখাচ্ছিস? সব দোষ মানে যত দোষ কি নন্দ ঘোষের নাকি? তোর কোনো দোষ নেই। ধরে নিন এই যে ছোট ভাই, ও রিয়ার পেছনে লাইন মারছে, রিয়া রাস্তা দিয়ে যাচ্ছে, ও সিটি দিচ্ছে, হ্যালো হাই বলে ডাক দিচ্ছে। আর আমি দাদা হলে কি করতাম? কি করতাম আপনারাই বলুন, কি করা উচিত? যদি আমি রিয়ার দাদা হই আর ও রিয়ার পেছনে লাইন মারে, তাহলে আমার কি করা উচিত? মারা উচিত। আমি কিছু বলিনি, ওনারা বলেছে, ওনারা দেখিয়ে দিচ্ছেন। এত ধোয়া ধোয়া করে দিও না, কাউকেই দেখতে পাচ্ছি না। এ তো বৈষ্ণবনগরের কুয়াশা, তাই না? এ তো কুয়াশা হয়ে গেল। সো আমি একটু বলি কি বলতাম আমার বোনের পেছনে যে লাইন মারবে তাকে। এই যদি তুই আজ থেকে আর রিয়ার পেছন লাগে, দেখে নেব আমায় চিনে রাখিস। এই যদি তুই আজ থেকে আর রিয়ার পেছন লাগিস, তোকে সালা দেখে নেব আমায় চিনে রাখিস। মেয়ে দেখে কলার তুলিস ও কি লাগছে বলিস, মেয়ে দেখে কলার তুলিস ও কি লাগছে বলিস, নিজেকে রোমিওকে ভাবিস। হ্যাঁ, ওনারা তো বলেছে মারার কথা, আমি যদি অন্য কথা বলি হবে? শুটিয়ে লাল করে দেব, নোংরামি পার করে দেব, শুটিয়ে লাল করে দেব, নোংরামি পার করে দেব। এই শুটিয়ে লাল করে নোংরামি পার করে, শুটিয়ে লাল করে দেব, শুটিয়ে লাল করে দেব, নোংরামি পার করে দেব, এই শুটিয়ে লাল করে দেব, নোংরামি পার করে দেব। আরে একটানেতে গেলাস ফেলে সঙ্গে পাপড়ি শুকনো ভেজা পাঁচ কইরা গুরু পুরা লাড।
একটানেতে গেলা ফেনি সঙ্গে পাপড়ি চাট, শুকনা ভেজা পাঁচ কইরা গুরু পুরা লাড। গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছন পাটে তুমি গুরু। টাটা টুড়ুং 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 হিচক্যাও টুড়ুং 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 হিচক্যাও। একটানেতে গেলা ফেনে সঙ্গে পাপড়ি চাট, শুকনা ভেজা পাঁচ কইরা গুরু পুরা লাট। একটানেতে গেলা ফেনে সঙ্গে পাপড়ি চাট, শুকনা ভেজা পাঁচ কইরা গুরু পুরা লাট। গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছন পাটে তুমি গুরু। ডান্টা টুডুং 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 হিচক্যাও। এ ডান্টা টুডুং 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 হিচক্যাও। এ টুডুং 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 হিচক্যাও।
জি মাইনার বিকি। আচ্ছা, তোমরা বলে দাও, উনি আসুন। আজকের এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত আরও একজন বিশেষ বন্ধু, ওনার নাম রাহুল বিশ্বাস। বাহ, তোমার তো বিশাল ফ্যান এখানে। হ্যাঁ হ্যাঁ, বাহ, একটা ছবি তোলা হবে, দাও আমাকে দাও, আমি তুলে দিচ্ছি।
তোর হাসিটা আমার।